প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকায় বিহারীদের এক উন্নয়ন নিয়ে প্রতিবেদন দেখার জন্য। Welfare Mission of Bihari Students WMBS আয়োজিত ক্যাম্পবাসীদের দীর্ঘদিনের ঝুলন্ত সমস্যা সমাধানের লক্ষ্যে মত বিনিময় সভা অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় মিরপুর সেকশন 11 তারা মেডিকেল গলিতে। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ও ঢাকা 16 আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং উপস্থিত ছিলেন সিটি কর্পোরেশন 2 নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা এবং উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক শাহিদুল ইসলাম লরেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক এবং 5 নং ওয়ার্ড বিএনপি সাবেক বিএনপি সভাপতি সোহরাব হোসেন মোল্লা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটি সার্বিক নির্দেশনা ও সভাপতিত্বে ছিলেন Welfare Mission of Bihari Students WMBS সভাপতি মোহাম্মদ ইমরান হোসেন। 3 নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম লালন ও সহযোগী সঞ্চালক হিসেবে ছিলেন 3 নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি আক্তার হোসেন। উপস্থিত ছিলেন 3 নং ওয়ার্ড বিএনপির সভাপতি নজরুল ইসলাম নজু। উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপির সাবেক সহসভাপতি 3 নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী হাজী আবু তৈয়ব। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে শাহ আলম সম্রাট, রিপোর্টার MCB TV.
আমি কিন্তু বারবার ওই স্বৈরাচার দ্বারা নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি। আমাকে বারবার কারাগারে প্রেরণ করা হয়েছে, আমাকে গুলিবিদ্ধ করা হয়েছে, আমাকে রক্তাক্ত করা হয়েছে। এবং 24-এর যে গণঅভ্যুত্থান হয়েছে 19শে জুলাই মধ্যরাতে, ওই যে হারুন ছিলেন না, হাতের হোটেলের হারুন ডিবি, ওই হারুন আমাকে তুলে নিয়ে গিয়ে দীর্ঘ 13 দিন, মানে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি 5ই আগস্ট, 3রা আগস্ট পর্যন্ত আমাকে ওই ডিবির কার্যালয়ে নির্যাতন করেছে।
এবং 4 তারিখে আমরা জেলখানায় প্রেরণ করেছে, 5 তারিখে আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছে। আমি বারবার বলছি, আমি কোনো নেতা হিসেবে আপনাদের কাছে আসি নাই। এবং আপু যে কথা বলেছেন, আমি আপুর সাথে শতভাগ একমত যে বিগত সময়ে সবাই এসে বিভিন্ন সময় আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়ে গেছে, অনেক আশার বাণী শুনিয়ে গেছে, কিন্তু কোনো প্রতিশ্রুতি বাস্তবায়ন হয় না। কিন্তু আমি আপনাদের সন্তান হিসেবে বলি, আমি আপনাদের কাছে ওয়াদা করছি, এই যে আজকের ডেটে লিখে রাখেন, আজকের ডেটে লিখে রাখেন যে আমি আমিনুল আজকে ওয়াদা করে যাচ্ছি যে আপনাদের যে সমস্যাগুলো কথা আপনারা বলেছেন, আমি চেষ্টা করব এই সমস্যাগুলো দ্রুত সমাধানের জন্য। যদি পারি আলহামদুলিল্লাহ, যে আল্লাহর রহমতে করে ফেলবো ইনশাআল্লাহ। আর যদি না পারি এখন, কারণ আমরা তো সরকারে নাই, আমি তো আপনাদের সামনে উপস্থিত হয়েছি একজন আপনাদের এলাকার সন্তান হিসেবে। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি উপস্থিতির মাধ্যমে আপনাদের যে সমস্যাগুলো বলেছেন সেই সমস্যাগুলো আমি নথিভুক্ত করেছি। আর আপনারা যদি নাও বলতেন, আমি কিন্তু জানি আপনাদের এখানকার কি কি সমস্যা রয়েছে, কারণ ইতিমধ্যে আমি আপনাদের এই উর্দুভাষী ক্যাম্পগুলোতে আমি অনেকগুলো ক্যাম্পে গিয়েছি এবং সেই ক্যাম্পে যাওয়ার পরে আমার কাছে যে সমস্যাগুলো সামনে এসছে, আমি কিন্তু তাৎক্ষণিকভাবে আমি সেই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করেছি। এবং আপনাদের অনেক ক্যাম্পে, প্রায় 5টি থেকে 6টি ক্যাম্পে ইতিমধ্যে আপনাদের বিশুদ্ধ পানির জন্য যে ডিপ টিউবওয়েল, সেটা ইতিমধ্যে নির্মাণ করে দেওয়া হয়েছে আমার ব্যক্তিগত উদ্যোগে, ব্যক্তিগত খরচ। আমি এই কথাটা আপুকে এই জন্য বললাম যে আমি যেটা